নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের কুমড়ো গাছের এখানে চলে এসেছি, কুমড়ো পাতা নেব। আর কুমড়ো পাতা দিয়ে খুব সহজ করে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তবে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। বেশ অনেকগুলোই পাতা তুলে নিয়েছি, এবারে গিয়ে ঝটপট রান্নাটা করে নেব। চাল কুমড়ো পাতাগুলো তুলে নিয়ে এলাম, এবার একটু বেছে নেব। এর আগে আমি চাল কুমড়োর পাতা দিয়ে অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। একবার করেছিলাম শুটকি মাছের পুর দিয়ে চাল কুমড়ো পাতার বড়া, তারপর সর্ষের পুর দিয়ে বড়া করেছি, চাল কুমড়ো পাতার ভর্তা করেছি। তো আপনারা সবাই খুব পছন্দ করেছিলেন। আশা করছি আজকের এই সহজ বাটা রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। পাতাগুলো সব বেছে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
আমি গ্রিন কালারের বাটা খেতে অনেক ভালোবাসি।
পাতাগুলো এবার একটু কুচি করে কেটে নেব, তাহলে আমরা বাটতে সুবিধা হবে।
এই জ্বর আসে, সর্দি হয়, এত গরম, এই গরমটা কবে জানি কমবে।
কমবে কমবে।
পাতাগুলো সব কেটে নিয়েছি, এবার উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। রসুন, কাঁচা লঙ্কাগুলোকে একটু আমি হাত দিয়ে ভেঙে দেবো। কাঁচা লঙ্কা আর রসুনটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো হাফ চামচ কালো জিরা। কালো জিরা ভাজা হয়ে গেছে, এবারে শাকটা দেবো। এবারে শাকের উপরে দেবো লবণ, আর লবণ দিলে শাকটা অনেকটাই কমে যাবে। কুমড়ো পাতা খুব নরম, তাই আর জল দেবো না, এমনি একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, এবারে ঢাকা তুলে নিচ্ছি। কোনো রকম জল দিইনি, তাও দেখুন শাকটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে একটু রান্না করে নিয়েছি। পাতার মধ্যে যে জল জলে ভাবটা ছিল সেটা কমে গেছে। এবারে শিলনোড়ায় নামিয়ে নিচ্ছি। এবারে বেটে নিচ্ছি।
দেখে বুঝতেই পারছেন চাল কুমড়ো পাতাটা কতটা নরম। একটা বাটা দিয়েছি, মনে হচ্ছে বাটাটা হয়ে গেছে। চাল কুমড়ো পাতার বাটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কুমড়ো পাতার বাটা একদম রেডি। এবার একটু টেস্ট করে দেখি কেমন হলো। এই বাটাটা ঋতুরও খুব পছন্দের, দারুণ হয়েছে। যাই হোক, আজকের এই সহজ bata recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।